কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
দিদি আমার কাছে একটা মাল আছে, এমন সে মাল তার কথায় উত্তর দিতে পারলে পশ্চিমবাংলার সেরা মুখ্যমন্ত্রী হিসেবে আমি মেনে নেবো, আর আমার যারা অডিয়েন্স আছে তারাও মেনে নেবে। তো চলো তাকে শো করি। আর দিদি এর ভাষায় উত্তর দিতে হবে কিন্তু, আপনি বলেছেন দিতেই হবে।
দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই।
ন্যাচ করে দুই কালো গরু ঘর করে দুই চাকা, যেই বাড়ি যায় সেই বলে গুড় আছে গো চাচা। তো গাইস আজকে কেউ মাইন্ড এলে শেষ পর্যন্ত ফাইন হয়ে যাবো। কি গুরু ভালো তো। তো আজকে চলে এসেছি নতুন একটা নিউ ভিডিও নিয়ে। তো আজকে কি ভিডিও হবে? পলিটিক্স, পলিটিক্স, পলিটিক্স। মেন হচ্ছে politics is money, politics is জানি, আর পলিটিক্স is funny. এটা নিয়ে আজকে হবে। তো প্লিজ কেউ মাইন্ড নেবে না, শেষ পর্যন্ত আমি ফাইন হয়ে যাবো। শুধু রিয়াকশন হিসেবে নেবে, কমেডি হিসেবে নেবে, হাসবে, এন্টারটেনমেন্ট জন্য ভিডিও করা। তো চলো ভিডিওটা।
কি বলে?
আপনি বুঝতে পারেননি কি বলেছে? ও আচ্ছা দিদি বুঝতে পারেনি, পচা আর একবার চালা।
মোর পাকে ননি তার কাজে উঠি গল, ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু।
তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে।
ও তার মানে দিদি আবার বুঝতে পেরেছে। দিদি এইটাই সব থেকে বড় কথা হচ্ছে, বলেছে যে একটা মানুষকে ভালোবেসে সে টাকা পয়সা দেখেছে, সেটাই বলেছে দিদি, টাকা পয়সা দেখেছে।
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
এক হাতে কখনো তালি বাজে না। প্রত্যেকটা মিটিং এই কাণ্ড করছে।
দ্বিগুণা পঁয়রি পাঞ্জল সব କିଛି ଦେଇଥିଲି।
আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন, মিটিং এর মধ্যে ডিস্টার্ব করবেন না। এক লক্ষ লোকের মাঝে দশ জন।
দিদি এবারে মোদিবাবু বলছিল যে দিদিকে হিন্দি শিখতে গেলে আমার কাছে আসতে হবে।
क्या मेरे को हिंदी सिखाएगा? ये पकड़ के हिंदी सिखा देगा।
আরে মোদিবাবু বলছিল যে দিদি হিন্দি কথা জানেন, এই তো দিদি হিন্দি কথা বেড়েছে, হিন্দি কথা বেড়েছে, দিদি হিন্দি কথা বেড়েছে। এরে সালা দিদি একটা হিন্দি কথা একটা ডায়লগ শুনিয়ে দাও তো অডিয়েন্সকে।
और मैं गुरुद्वारा में हलवा मांग के खाते हैं।
ভোজি ভাত লাগি ছেলি ମେଣ୍ଢା କିନି ରଖିଦେଲି আমার ঘরে।
আপনি মিটিংটা নষ্ট করার অধিকার আপনাকে কে দিচ্ছে?
আমার বলার ইচ্ছা এটাই যে ওর মনে অনেক কষ্ট, ওর গার্লফ্রেন্ডটা ফিরিয়ে দেন আপনি দিদি। আমার কান্না হয় না।
নসাই দেলু নানি সবু আশা মোর কাই দুঃখ দুই দেলু, মুই গাঁ যাই করি আসলা বেলে কেନ୍ତା পাসরি দেলু রে ননি ছি ছি ছি।
এরা আমি তো বুঝতেও পারছি না। Who are this people?
এই ছিল ভিডিও, আশা করি ভালো হয়েছে। নেক্সট ভিডিওতে তব তক লিয়ে বাই। যারা নতুন এসে সাবস্ক্রাইব করে দাও ভাই, আর অবভিয়াসলি কমেন্ট বলবে ভিডিওটা কেমন লেগেছে, ঠিক আছে? তো প্লিজ কেউ মাইন্ডে লিও না প্লিজ ইয়ার। চলো বাই।